আসসালামু আলাইকুম। তো এখানে আমরা প্রোডাক্ট নিয়ে ছাদে চলে এসেছি। এর কারণ হচ্ছে অনেকে কি করে যে এই কালারগুলো বা এখানকার যে মানে রিয়েল কালার, এই কালারগুলো এই ভিডিওতে দেখতে পারবে। এখন এখানে যে অথেন্টিক কালারটা আপনি দেখতে পারবেন, এটা কিন্তু লাইটের আলোতে এবং যে অন্যান্য আলো আছে, আমরা যে এডিটিং করে ভিডিওগুলো আপলোড করি সেগুলোতে কিন্তু অথেন্টিক কালারটা থাকে না। তো যার কারণে এখানে আমরা ছাদের উপর নিয়ে এসেছি বেলের আলোতে বা সূর্যের আলোতে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা দেখেই নিতে পারবেন। তো এখানে আপনাদেরকে দেখানোর এই একটাই উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে এখানে সুন্দরভাবে আপনাদেরকে খুলে ইয়া করে পরে দেখাতে পারবো, এই জন্য এখানে নিয়ে আসা। এখানে কি কি প্রোডাক্ট রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, দেখা যায় কিনা আমাকে জানাবা। হ্যাঁ? এটা হচ্ছে উলেন পঞ্চ, মেয়েদের জন্য একদম শীতের পোশাক। তো এটা কিন্তু এই সিস্টেম মেয়েদের গলায় এইভাবে থাকে। এই যে তিনটা বাটন রয়েছে, শো বাটন। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং পরলে অনেক সুন্দর লাগে এবং শীত অনেক সুন্দরভাবে কাভার করতে পারে। এটা আপনারা নিতে পারেন। দাম এবং অর্ডার, ডেলিভারি বিভিন্ন বিষয় রয়েছে, এগুলো জানার জন্য আমাদের ডিসক্রিপশন, টাইটেল এবং কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো নাম্বার দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অর্ডার করার জন্য। ওকে, এটা কিন্তু কয়েকটা কালার রয়েছে। এখানে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে ব্লু নেভি, নেভি কালার বলতে পারেন বা ব্লু নেভি এটা বলতে পারেন। এই যে একটা কালার। আর এটাতে কিন্তু হুডি রয়েছে। ওটাতে কিন্তু এর আগে যেটা দেখাইছি ওটাতে হুডি নাই, কিন্তু এটাতে হুডি আছে বা টুপি রয়েছে মাথার। আর এগুলো পরলে কেমন দেখায় এটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখে নিতে পারবেন। ওকে, এই যে আরেকটা কালার, এটা দেখুন, এটা আরেকটা colour. Okay, wow, just wow, একটা সুন্দর কালার। তো এটাও আপনারা নিতে পারেন। আপনাদের যে কালারটা পছন্দ হবে সেই কালারটা আপনারা নিতে পারেন। তো আপনারা বিভিন্ন কালার দেখে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। এবং সাথে এখানে আর দুটো কালার রয়েছে, এই যে একটা কালার এবং এই যে একটা কালার। এই কালারগুলো আপনারা দেখে নিতে পারেন। এরপর আপনারা পেয়ে যাবেন হুডি। এই যে হুডিগুলো রয়েছে, এই হুডিগুলো আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। তো অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স, কমেন্ট বক্স অথবা টাইটেলে আমাদের নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, হুডিগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। ফেব্রিক টাইপ যদি বলি তাহলে ফেব্রিক, ওয়ান সাইড ব্রাশ, আরেকটা তো দেখতেই পাচ্ছেন। ওকে, আরেকটা প্রোডাক্ট, এটা আপনাদের কম বেশি সকলেরই পছন্দ হবে। এই প্রোডাক্টটা হচ্ছে জ্যাকেট, প্যাডিং জ্যাকেট। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে ভিজবে না। আপনারা বৃষ্টিতে খুব সুন্দরভাবে এটা পরে যেতে পারবেন, কুয়াশা, বৃষ্টি সবকিছু। আর বিশেষ করে বাইকারদের জন্য খুবই স্পেশাল এই জ্যাকেটটা, কারণ বাইকাররা অনেক সময় অনেক জায়গায় যায়, হুটহাট করে বৃষ্টি চলে আসে, তখন কিন্তু আপনারা এটা পরে খুব ইজিলি আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, মুভ করতে পারবেন। কিন্তু বৃষ্টিতে আপনার যে ইয়াগুলো থাকে, ডকুমেন্টস, কাগজপাতি, এগুলো কিন্তু এই জ্যাকেটে খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন, বৃষ্টিতে ভিজবে না। ওকে, হুডি কালেকশনের ভিতরে অন্যতম একটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার আমাদের কম বেশি সকলেরই পছন্দ। এই ব্ল্যাক কালার হুডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারেন। আরো বেশ কিছু হুডি রয়েছে, আপনারা যে হুডি নিতে চাচ্ছেন সেগুলো আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদের মেসেজ করবেন, আমরা আপনাকে কালারগুলো পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আরেক ধরনের হুডি। এই হুডিটা আপনার একদম মাস্কের কাজ করবে, মাস্ক মানে এই পর্যন্ত আপনার ঢেকে রাখবে, এই যে সিস্টেম করা রয়েছে। যদিও এটা আমি এখন পরে দেখাতে পারবো না, তবে এগুলো পরার ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব। এখন চলে আসি বোরকার কালেকশন। এই যে একটা বোরকা দেখতে পাচ্ছেন, কোটি বোরকা, এটা কিন্তু তিন পার্ট। এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে মেইন পার্ট বোরকা, আর এটা হচ্ছে হিজাব। আপনারা এই কোটি বোরকাটাও নিতে পারেন। আরেকটা জিনিস রয়েছে সৌদি জিলবাব, এটা হচ্ছে ওয়ান পিস বোরকা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ান পিস বোরকা। ওকে, তো এটার আলাদা কোনো হিজাবের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, জাস্ট এই বোরকাটা নেবেন, একদম মাথা থেকে পা পর্যন্ত সবকিছু কাভার করবে এই একটা বোরকা। এটার কয়েকটা কালার রয়েছে, ব্ল্যাক কালার আর নেভি ব্লু আর এই কালারটা রেড কালার। এই কয়টা কালার রয়েছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কালেক্ট করতে পারেন, নিতে পারেন। ওকে, অর্ডার কিভাবে করবেন? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন।